পিয়াস ভাই, এটা কি বিটল?
ভাই। জি বিটল, মা বাচ্চা পাঠা ভাই।
মা বাচ্চা সহ না? মা বাচ্চা না?
জি মা বাচ্চা।
আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর। হাইট কেমন মাদার?
মার হাইট আছে 34 ভাই।
34 না?
হ্যাঁ, বাচ্চাটা মেয়ে ভাই।
বাচ্চাটা কি মেয়ে? ভাই বিটল, দেখেন হাইট কেমন?
বিটল, হাইট 33।
33।
জি ভাই।
পিয়াস ভাই, এখানে একটা বিটল না?
জি বিটল, এটা 30-31 আছে।
আচ্ছা, হাইট কেমন এটা?
বাচ্চা বিটল ভাই, মাত্র হয়েছে, মাত্র 2 দাঁত হয়েছে ভাই।
হ্যাঁ, এটা বাচ্চা বিটল। পিয়াস ভাই, এখানে তোতাপুরি একটা না?
জি তোতাপুরী 34,
আচ্ছা, হাইট কেমন এটা? 34। এটা কি গাভীর নাকি ছাগল না?
ফুল গাবেন ভাই।
না?
তোতা ভাই,
আচ্ছা, এটা হাইট কেমন?
হাইট আছে 34। হরিয়ান ভাই,
34। হরিয়ান। আচ্ছা, চেহারা সুরত কিন্তু বিটলের মতো লাগে, চোখটা লাল চোখ।
অনেক বড় সাইজ তো ভাই।
আচ্ছা পিয়াস ভাই, একবারে তিনটা কি তিন রকম?
তিনটাই পাটা বাচ্চা ভাই।
আচ্ছা, গাব প্রদান কোনো তথ্য?
ওই হ্যাঁ গাব আছে 3 মাস প্লাস ভাই।
আচ্ছা পিয়াস ভাই, এটা কি ছাগল?
এটা বিটল খাসি ভাই।
এটা কি
এটা তোতা ক্রস ভাই, ক্রস খাসি আর পাঠি না, বাচ্চা পাঠা বাচ্চা।
ক্রসের দুইটা খাসি, বিটলের বাচ্চা না? পাঠা। আচ্ছা আচ্ছা, এটা তোতাপুরি না ভাই?
তোতাপুরী ভাই, 5 দেখান।
দেখছেন? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা পিয়াস ভাইয়ের সেই ফার্মে। উনি একজন প্রান্তিক খামারি, মোটামুটি হরিয়ানা তোতাপুরি বিটল ছাগল নিয়ে কাজ করে। আজকে কিছু সেল হবে ছাগল, দামও সীমিত থাকবে। আজকে কেমন ছাগলগুলো দেখাবে সে সম্পর্কে একটু আইডিয়া দেবো, দাম কেমন সে সম্পর্কে আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
আচ্ছা আছি ভাই, ভালো আছি, আপনি ভালো?
অনেকদিন পর চলে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পরে, মাঝখানে অনেক গ্যাপ হয়ে গেছে।
আমিও হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে আজকে কি কি জাত দেখাবেন ভাই?
তোতাপুরি থাকবে, বিটলও থাকবে, হরিয়ানাও থাকবে।
আচ্ছা আচ্ছা, দাম তো সীমিত থাকবে।
হ্যাঁ দাম সীমিত।
আচ্ছা, তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার নাম পিয়াস, পাবনা জেলা ঈশ্বরদী থানা, জয়নগর পিজিসিবির সামনে আমার খামার।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমার ফোন নাম্বার 01710612141।
হুম, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ দুইটাই আছে
দর্শক, যদি কোনো ছাগল চয়েস হয় আপনাদের, ভাষাতে আপনারা কথা বলবেন, আর যদি আসা সম্ভব আসবেন, আর যদি আসতে না পারেন ভাই কিন্তু বাসের মাধ্যমে পাঠিয়ে দিবে। আচ্ছা, ভিডিওটা শুরু করি। পিয়াস ভাই, মা বাচ্চা না?
ভাই। জি মা বাচ্চা।
আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর। হাইট কেমন মাদার?
মার হাইট আছে 34 ভাই।
34 না?
হ্যাঁ, বাচ্চাটা মেয়ে।
বাচ্চাটা কি মেয়ে? আচ্ছা, দেখেন বাচ্চাটার লেনটা দেখেন দর্শক।
হ্যাঁ,
দেখি ভাই মুখটা একটু ঘোরা ধরেন এদিকে আমার দিকে। হ্যাঁ আচ্ছা, বাচ্চার বয়সটা কেমন?
2 মাস পার হয়ে গেছে ভাই, 2.5 মাস মতো।
2.5 মাস মতো। ভাই, এটা কি মা বাচ্চা সহ সেল করবেন?
হ্যাঁ সহ হলে সহ নিবার, কেউ যদি আলাদা নেয় তাও দিব, সমস্যা নেই
আচ্ছা ঠিক আছে। তো মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
ভাই। বাচ্চা আর মা যদি কেউ একসঙ্গে নেয় সীমিত রেট 52,000 টাকা দুইটা।
হুম, আচ্ছা, মা যদি কেউ আলাদা নিতে চায় বা বাচ্চা আলাদা নিতে চায় আর বাচ্চা যদি না 25 না?
মা আলাদা নিলে 35। বাচ্চা নিলে 25। হ্যাঁ,
তাহলে আপনার 25 আর হলে 35, 60,000,
35। এক্ষেত্রে ধরেন 60 হয়ে যাচ্ছে। আর যদি কেউ নেয় একসাথে তাহলে 52।
52। আর কোনো অপশন দিবেন এখানে?
দাম দরের অপশন আছে ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, 52,000 টাকা ভাই চাপ। পিয়াস ভাই এটা কি বিটল?
ভাই জি বিটল, মা বাচ্চা, পাটা বাচ্চা ভাই।
মা বাচ্চা সহ না? পাঠা বাচ্চা?
হ্যাঁ, বাচ্চার বয়স 2 মাস প্লাস।
আচ্ছা বাচ্চাটার বয়স কেমন? 2 মাস প্লাস। দেখেন কি সুন্দর দুধ খাচ্ছে বাচ্চারা। মেয়ে
পাঠা বাচ্চা, পাঠা।
পাঠা? আচ্ছা
আর মাটার বয়সও কম, 6 দাঁত মাত্র কেবল।
হাইট কেমন মাটার?
হাইট আছে 33।
তাহলে এই মা বাচ্চা সহ সেল হবে না?
হ্যাঁ, সহজ সেল করে দেব।
আচ্ছা মা বাচ্চা সহ তাহলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম যদি একসঙ্গে কেউ নেয় ভাই মাত্র 58,000 টাকা।
দেখেন মায়ের চোখটা কিন্তু একবারে দেখেছেন মার্বেল চোখ, ঠিক আছে?
বাচ্চা মারবেন সব অ্যাকুরেট।
হ্যাঁ মার্বেল, দেখেন বাচ্চাও কিন্তু মার্বেল, দেখেন, ঠিক আছে? আচ্ছা তাহলে মা বাচ্চা সহ করে কত বলতেছেন?
58,000।
দামাদামি সুযোগ দিবেন?
অল্প কিছু সুযোগ দিব
দর্শক ভালো লাগলে আপনারা নিতে পারেন, যেহেতু গ্যারান্টি সুদ্ধা মা বাচ্চা সহকারে 58,000 চাচ্ছে। পিয়াস ভাই বিটল হাইট কেমন?
ভাই। বিটল হাইট 33।
33।
জি,
গা প্রদানের কোনো তথ্য
ধরানো আছে অল্প কিছু দিন ভাই, এটা কোনো শিওর নাই।
শিওর নাই না? আচ্ছা
নাটোরের সেন্টু ভাইয়ের ওখান থেকে ধরানো আছে,
দেখেন দুধের পালন ভালো আছে, কোয়ালিটি মার্বেল চোখ কিন্তু। হ্যাঁ ভাই কত দাম চাচ্ছেন?
মার্বেল চোখে। এটার দাম নেবো ভাই 55,000।
আলোচনার সুযোগ আছে?
সুযোগ আছে
দর্শক ভালো লাগবে। পিয়াস ভাই এখানে একটা বিটল না?
ভাই। জি বিটল, এটা 30-31 আছে।
আচ্ছা হাইট কেমন এটা?
বাচ্চা বিটল ভাই, মাত্র হয়েছে, মাত্র 2 দাঁত হয়েছে।
হ্যাঁ এটা বাচ্চা বিটল, 2 দাঁত না?
হ্যাঁ, মাত্র 2 দাঁত।
আচ্ছা ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা কেউ নিলে ভাই দাম নেবো 50,000।
আচ্ছা হাইট কত যেন বললেন?
30 31 আছে।
30-31 না? দেখেন দর্শক যদি বিটল, এই ধরনের বিটল অনেকে নিয়ে শুরু করতে পারেন, যেহেতু ইয়াং একটা ছাগল কম বয়সের, যদি ভালো লাগে নিতে পারেন।
কম বয়স,
কত দাম বললেন?
50।
50 না?
জি
আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ ভাই, তেমন আলোচনা করব না
আচ্ছা ভালো লাগলে নিয়ে। পিয়াস ভাই এখানে তোতাপুরী একটা না?
ভাই। জি তোতাপুরী 34।
আচ্ছা হাইট কেমন এটার? 34। এটা কি গাভীর নাকি ছাগল না?
ফুল গাবেন ভাই, প্রায় 4 মাসের, 4 মাসের কাছাকাছি, 2-4 দিন বাদ আছে এরকম।
কতদিন? কতদিন? 4 মাস। আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
8 দাঁত।
8 দাঁত। আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা একদম 60,000 টাকা, এর কোনো আলোচনা হবে না ভাই।
একদম 60,000। আলোচনার কোনো সুযোগ নাই, দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
না
পিয়াস ভাই এটা কি তোতাপুরী না?
ভাই। তোতা ভাই,
আচ্ছা এটা হাইট কেমন?
এটা আছে 34।
34 না? গাব প্রদানের কোনো তথ্য ভাই?
ভরপুর গাব ভাই, 3.5 মাস গাবেন গ্যারান্টি।
3.5 মাস। আচ্ছা কয় দাঁতের ছাগল এটা?
8 দাঁত, নতুন 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম নেবো 50,000।
50,000। এখানে আলোচনার সুযোগ আছে?
গাভিন গ্যারান্টি, অল্প কিছু,
গামেন কতদিন গ্যারান্টি?
3.5 মাস।
3.5 মাস।
আর আমার এই জিবলা পাটা দিয়ে বীজ দিয়া,
জিবলা পাঠাতে বিট করানো আছে। আচ্ছা, এখানে আলোচনার সুযোগ দিবেন?
অল্প সামান্য ভাই, দু এক কথা বলা যাবে
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়েন দর্শক। পিয়াস ভাই, এটা বিটল না হরিয়ান?
ভাই। না হরিয়ান ভাই,
আচ্ছা, চেহারা সুরত কিন্তু বিটলের মতো লাগে, চোখটা লাল চোখ।
এ অনেক বড় সাইজ তো, এ কারলি, এ দেখেন
আচ্ছা তাই না ভাই? এটা হাইট কত মারার?
হাইট আছে 34 প্লাস, 35ই ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে?
মেয়ে বাচ্চা, তিনটা বাচ্চা হয়েছিল ভাই।
তিনটা?
হয় শীতে, সেদিন প্রচন্ড শীত ছিল সকালে, এই একটা বাচ্চা হওয়ার পর আমি ভাবছি যে আটটার হবে না, পরে দুইটা বাচ্চা হয়ে হয়ে মরেছিল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হয় ময়ূর ছিল।
হ্যাঁ তিনটা বাচ্চা হয়েছিল, তার একটা ধরেন আছে, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা। তাহলে এটা মা বাচ্চা সহ তো সেল হবে না?
হ্যাঁ মা বাচ্চা সহ ছিল, যে বাচ্চা তো ধরেন এখনো সেই বয়স হয় নাই।
আচ্ছা, তাহলে ভাই মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই সীমিত রেট 45,000।
বলেন। সীমিত রেট 45, আর কোনো দামাদামি সুযোগ নাই।
হ্যাঁ এখন ভাই সেটা কথাবার্তা ইয়াতে, ছাগল তো অনেক বড় ছাগল ভাই,
দর্শক নিতে পারেন আপনারা, অনেক বড় ছাগল দেখেন আপনারা, আর বাচ্চাটার সুদটা 45,000 ভাই চাওয়া।
আর রানিং ছাগলে অনেক দুধ হয় ছাগলটা না
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো লাগলে নিয়ে। পিয়াস ভাই, একবারে তিনটা কি তিন রকম তিনটা পাঠা?
ভাই। তিনটাই পাটা বাচ্চা ভাই, ওই দুইটা তোতা আর কালোটা বিটল, বয়স একই
হ্যাঁ আচ্ছা, কালোটা বিটল আর ওই দুইটা তোতা।
তোতা,
কালার গুলা কিন্তু দেখেন দর্শক অনেক সুন্দর আছে।
বয়স একই ভাই।
তাহলে তিনটা কি একসাথে সেল না আলাদা আলাদা?
না আলাদা, দেখানো সুবিধার্থে একসাথে ধরছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা তোতার বাচ্চা কত নেবেন?
এটা ভাই আমি যেটাই নিক, বিটলটা নিক আর তোতা যেটাই নিক, 45,000 টাকা পিস।
হুম হুম 45,000 টাকা পিস।
জি, এটা বাচ্চার কোয়ালিটি দেখতে হবে ভাই।
এখানে কোনো সুযোগ নাই। কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, যদি ভালো লাগে আপনি দরকার হলে ফার্মে আসবেন, আইসে দেখ।
বয়স কিন্তু কেবল 3 মাসে, 3 মাস এখনো পুঁজি নাই, 3 মাসই।
3 মাসে এখনো ইয়া হয় নাই, দেখছেন দর্শক।
হ্যাঁ এখনই গ্রোথ দেখেন
ভালো লাগলে আপনারা নিতে পারেন 45,000 টাকা পিস। পিয়াস ভাই, হরিয়ানা নাকি?
ভাই। জি হরিয়ান 35, দাঁত 8 দাঁত ভাই।
এটার হাইট কেমন? তাতে কেমন ছাগলটা? 8 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, গাব প্রজনন কোনো তথ্য?
হ্যাঁ গাব আছে 3 মাস প্লাস,
আচ্ছা, ভিডিও আছে?
ভিডিও করা নাই ভাই আমার।
ভিডিও করা নেই। আপনার হরিয়ানা পাঠাতে?
আমার এই যে পাটা দিয়ে দেওয়া আছে।
আচ্ছা সমস্যা নেই, ওই দেখেন হরিয়ানা পাঠা, ঠিক আছে, ওখানে আছে। যাই হোক, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
তবে এটা গাভিন আছে ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটার দাম নেবো 40,000।
40,000 নেবেন?
হ্যাঁ
দর্শক ভালো লাগলে নিতে পারেন। পিয়াস ভাই, এটা কি বিটল?
ভাই বিটল বাচ্চা, পাঠা বাচ্চা,
বিটলের বাচ্চা না পাঠা? আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই 35,000।
35,000।
জি
আচ্ছা, দামাদামির সুযোগ আছে?
অল্প সামান্য
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 35,000 চাচ্ছে। পিয়াস ভাই, এ দুইটা কি
ভাই। এটা তোতা ক্রস ভাই, ক্রস খাসি আর পাঠি।
ক্রসের দুইটা খাসি?
না খাসি সাদাটা আর এটা পাঠি,
আচ্ছা, ক্রসেরই খাসি একটা, আর হলো এটা হলো পাঠি।
পাঠি একটা ভাই বোন।
ভাই বোন কত?
জোড়া নিলে ভাই 16,000 টাকা,
16,000। সুযোগ আছে দামাদামির?
অল্প সামান্য
দর্শক ভালো লাগলে নিতে। পিয়াস ভাই, এটা কি ছাগল?
ভাই। এটা বিটল খাসি ভাই, এই যে আগে যে পাটাটা দেখালাম ওইটারই সঙ্গে এটা, তবে এটা আমি খাসি করে দিছি, চোখ লাল।
বিটল খাসি? আচ্ছা, চোখটা একটু লাল।
হ্যাঁ, এটা ভাই কেউ নিলে একদম 20,000 টাকা,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? আচ্ছা, বয়সটা কেমন?
ওই 3.5 মাস,
3.5 মাস। এখানে দামাদামির সুযোগ দিবেন?
অল্প সামান্য, যেহেতু ওই যে অনেকে খাসি পুষতে চায় তো, অরিজিনাল ব্লাড লাইনের বিটল খাসি
হ্যাঁ, দর্শক ভালো লাগলে। পিয়াস ভাই, এটা তোতাপুরী না ভাই?
ভাই। তোতাপুরী ভাই, 5 দেখান,
আচ্ছা, 5 দেখেন দর্শক, 5 দেখছেন ভাই? এটা হাইট কেমন?
হাইট আছে 32।
আচ্ছা ভাই, এটার কি প্রবলেম আছে আপনি বললেন?
এটা প্রবলেম ভাই, ওই যে ওই আমি ইন্ডিয়া থেকে কালেকশন করার পরে 2-3 বার বাচ্চাও নিছি, কিন্তু প্রথম থেকে পাটা ওই যে একটু টাইনি ফেলায়, হ্যাঁ ওর হয় একটু টাইনে ফেলায়, কিন্তু তাছাড়া কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, পায়ে একটু প্রবলেম আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
আবার কিন্তু বীজ দেওয়া হয়েছে আমার এই জিবলা পাটা দিয়ে
তারপরে দর্শক তাই। আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনার ফার্মে দরকার বলে আইসে দেখে নেবেন। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা 40,000 দাম।
40,000।
হ্যাঁ,
ভাই দাম কম রাখা যায় না?
এটা তো মানের ছাগল ভাই।
মানে ছাগল হলো যেহেতু একটু ডিস্টার্ব দেখা দিছে এই জন্য বললাম।
আচ্ছা, ওটা কথাবার্তা যদি ইয়ে নিতে চায় দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা।